একবার গায়ে হাত লাগিয়ে দেখা না।
এই দেখ লাগানো।
মাগি, তুই আমাকে মারলি, তোর কিছু বলি রে।
আমাকে মেরে ফেলো, মেরে ফেলো।
আমাকে ছাড়ো ছাড়ো, মরে যাবে।
মেরে ফেলো।
ছাড়ো ওকে, ছাড়ো। যা চারটে আলু পটল পাইছি, এলিয়ে যে রান্না করতে দিয়ে। হাবিবা, ও হাবিবা, তুমি এনে বসে কি করছো?
কেন, কি হয়েছে?
বাজার থেকে দুটো আলু পটল নিয়ে এসেছি, এগুলা রান্না করে দাও না।
কি আমি রান্না করব? আমি রান্না বান্না করতে পারবো না, তুমি এখান থেকে যাও।
ঝিলিক, ও ঝিলিক, বাজার থেকে দুটো আলু পটল নিয়ে আনো, ওগুলা রান্না করে দাও তো।
কি বললে? আমি রান্না করবো? আমি রান্না বান্না করতে পারবো না। আমি ইনস্টাগ্রামে ভিডিও বানাবো আর ফলোয়ার্স বাড়াবো। তুমি এখান থেকে যাও।
কি আজ তুই রান্না করবি না, ও রান্না করবে না? দেখি বাড়িতে আজ কি করে রান্না হয়।
আরো যে ভালো দেখতে হলে কি যে করতো, মুখ তো রুচে না দেখলে আমার।
এই ছুরি, এই তুই আমাকে দেখে টিটকারি মারছিস কেন গে?
আমার যে খেয়ে দে কাজ নাই, তাই তোকে টিটকারি মারবো।
দেখ, তুই যেখানে আছিস সেখানে থাক, নাহলে মেরে মুখ ভেঙে দেবো।
তুই আমাকে মেরে মুখ ভেঙে দিবি আর আমি তোকে চুমু খাবো, তাই না?
ও মা, মাগির কত বড় সাহস আমার সাথে তর্ক করছে। দাঁড়া মাগি, তোকে দেখাচ্ছি মজা।
ওগো শুনছো, তোমার বউ মেরে আমার হাত ভেঙে দিল গো। ওগো শুনছো, ওগো শুনছো, দেখি তোরে খাসিকে। ওখানে তোর বউ মেরে আমার হাত ভেঙে দিল, তুই বসে বসে এখানে দেখছিস? পাঠা কথাকার।
হ্যাঁ গে মাগি, তুই আমার সামনে আমার ভাতারকে মারবি, তোর এত বড় সাহস?
ও হে ভাতারের দরে দিরে, তুই একাই কি ভাতার আছে নাকি রে? গুণ করানি তাবিজ করানি মাগি, গুণ করে তাবিজ করে তো আমার ভাতারকে ফাঁসাইছিস। আমার ভাতারকে দেখে তো তোর লাল পড়ে যাচ্ছিল। সাত ভাতারি পাঁচ চাটানি মাগি,
তোর ভাতার গাটকে রাখতে পারিসনি? রাত্রিরে আমার কাছে গেছিল কেন গে?
সাত ভাতারের পাঁচ চাটে এসে আমার কপালে এসে জুটেছে।
মুখ সামলে কথা বলবে মাগি।
কেন রে, তুই আমাকে মারবে নাকি? একবার গায়ে হাত লাগিয়ে দেখা না।
এই দেখ লাগানো।
মাগি, তুই আমাকে মারলি, তোর কিছু বলি রে।
আমাকে মেরে ফেলো, মেরে ফেলো।
আমাকে ছাড়ো, ছাড়ো, মরে যাবে। ছাড়ো ওকে, ছাড়ো। হাবিবা, তুমি ঝিলিককে মারতে পারলে?
কি বললি খাসি? ও যে আমাকে মারলো তুই দেখতে পাসনি? ও যে আমাকে এতগুলো কথা শোনালো তুই শুনতে পাসনি? যাত্রা করা মাগি, নাটক করানি মাগি, নাটক দেখিতে তো লাল পড়ে গেছিল। এবার ঠিক কর, ওকে বাড়িতে রাখবি না আমাকে বাড়িতে রাখবি?
দেখ, এভাবে তোদের দুজনের মার খেতে আমাকে আর ভালো লাগছে না, আজই তোদেরকে ছেড়ে দিব।
কি বললি খাসি, তুই আমাদেরকে ছেড়ে দিবি?
মারো না, আমার ভুল হয়েছে। মা, মা, আমাকে মারো না, আমার ভুল হয়েছে। আমাদের দুই বউ ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।